তো এখন চলছে মিঠির ক্লাস 6-এর রুটিনটা ছাড়ানো। এগুলো সমস্ত আমি ছাড়িয়ে দিই। এটা হলো ওর এক্সাম রুটিন ছিল। এবারে সব নতুন নতুন রুটিন এখানে চিটিয়ে দেওয়া হবে। এটা ওর স্কুলের রুটিন, ছিঁড়েই গেছে প্রায়। তো চলুন আমি এটা ছিঁড়ে ফেলি পরিষ্কার করে দিই ওর জন্য। আবার এসে ও নতুন রুটিন টাঙাবে আর কি। নতুনের জন্য তো জায়গা সবসময় করে দিতে হবে, তাই না? তো good morning everyone, Ashima daily blogging চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে এনে আপনাদের সকলকে আবার স্বাগত। আশা করবো আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজকে হয়ে গেল ফ্রাইডে, আজ হয়ে গেল। তো এদিকে আজকে মেনুতে মায়ের, আপনাদের সঙ্গে দেখালাম মিঠি আসেনি, তো আমি আজকে রুটিন ফুটিনগুলো ক্লিয়ার করে রাখলাম। তো নতুন রুটিন ফুটিন লাগবে নতুন <coughs> সরি ক্লাসে। আর মায়ের আজকে হয়েছে ভাত। তো যাই হোক, আপনাদেরকে বলে দিই, মায়ের মেনুতে কিন্তু আজকে হয়েছে ভাত, পেঁপের তরকারি আর বেগুন ভাজা, ডাল। আর বা চ্যাটার্জিবাবু বললো যে আমাদের একটু তাহলে ভেজ বিরিয়ানি করে দে, মানে তাতে 3টে ডিম দিয়েছি আর সোয়াবিন কষা, এই দিয়ে আজকে বিরিয়ানিটা করেছি। তো এখানে ফ্রাই করা হয়ে গেছে আমার সোয়াবিন। যেহেতু সোয়াবিনটা কষা বানাবো, তার জন্য সোয়াবিনটা আমি সেদ্ধ করে গরম জলে আর একটু তেলে ফ্রাই করে নিয়েছি নুন দিয়ে। এখানে আমি একটু কিছুটা পেঁয়াজ ভেজে রেখেছি, মানে বেরেস্তার জন্য। আর এখানে ডিমটা আর আলুটা দিয়েছি আমি ভাজতে। এদিকে দেখাই রাইসটা আমার একেবারে রেডি হয়ে আছে। তো চলুন ঝটপট করি। আর এদিকে মশলা রেডি করে রেখেছি সমস্ত। তো আমি সয়াবিনের কষাটা আগে বানিয়ে নেবো। এখন চলছে আমার আলুটা ভাজা, লাল লাল করে আমি আলুটা একটু ভেজে নেবো। দেখুন আমার সয়াবিনটা কেমন লাগছে। আমি এখানে আবার রাইসটা রেডি করব, সমস্ত রেডি হয়ে গেছে। তো সয়াবিনটা দিচ্ছি, আপনারা চাইলে ডিমটা না দিতে পারেন, তাহলে কিন্তু একবারে টোটালি ভেজ বিরিয়ানি হয়ে যাবে, বুঝতে পারলেন তো? তো চলুন আমি এবার এটা সেট করব, আর তারপর এটা বসাবো একটুখানি রেস্টের জন্য আগুনে। কেমন হয়েছে veg biryani? So good evening everyone সকলকে। আমরা আজকে 5টার মধ্যে চাটা খাওয়া কমপ্লিট। এখন সন্ধেবেলায় আমি একটু দুয়ারে বসে আছি, সন্ধে দেওয়া হচ্ছে। আর এই দেখো পুচকুটা কেমন বেরিয়ে এসছে ঘরের বাইরে থেকে। আর ন্যান্সি আর ও মিলে দুজনে কৃষ্ণ পাশাপাশি বসে আছে। তো চলো আবার আমাকে বাজার যেতে হবে, চলো সবজি বাজারটা নিয়ে আসি ঝটপট।
তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি সবজি বাজার। আমি একটু সবজি নেব, আর সবজি টবজি নিয়ে এগুলোকে ঘরে দিয়ে মিঠির জন্য আমাকে স্কুল ইউনিফর্মটা আনতে যেতে হবে বেনাচিতি। আর আমি বরাবরই হরেকৃষ্ণ স্টোর থেকে মিঠি ইউনিফর্মগুলোই নিই। তো দেখো নিচ্ছি, ওখানে কাউন্টারে বিলিং করাচ্ছে। তো চলো বাড়ি যাবো এবারে। তো অবশ্যই সঙ্গে থাকো, দেখতে থাকো। তো মিঠির তো বইটা নিয়েছি, আগে বলেছি, মিঠির দুটো কপি নিয়ে চলে আসলাম, সঙ্গে নিয়ে এসেছি এই ড্রয়িং বুকটা, মিঠির ড্রয়িং বুক। আর মিঠির ইউনিফর্মের যে টি শার্টটা লাগবে, ওর টি শার্টটা না বুকের কাছটা একটুখানি ছিঁড়ে গেছে। এই যে মিঠির টি শার্ট চলে এসছে। আর ওদিকে ওর বাবা দিচ্ছে ওর বইগুলোতে মলাট। তো এইদিকে মিঠির বাবা দিচ্ছে বইয়ের মলাট, বই খাতা সবগুলোই আর কি ওর রেডি করে দেওয়া হচ্ছে, কারণ সোমবার ওর স্কুল, যাতে ঠিকঠাক বইগুলো নিয়ে যায়। তো আমরা কিন্তু সো এত বেশি গরম লাগছে যে কি বলবো। তো চলুন আজকের মতন ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন সো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা বিশেষভাবে অনুরোধ। তো সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড নাইট। আর ওই যে ন্যান্সি গেটের বাইরে বসে আছে, ন্যান্সি বললেই সঙ্গে সঙ্গে চলে আসবে। কি।